অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ হবে বলে লোহার কড়াই বার করে লোহার কড়াইতেই রান্না করছি। আর রান্নাটা টাটকার থেকে বাসি খেতেই আমার বাড়িতে সকলে বেশি পছন্দ করে। আর এই সব রান্না মনে হয় যে যত বাসি হবে খেতে ততটাই ভালো লাগবে। যত বাসি হবে বলতে পরের দিনের কথা আমি বলছি। সর্ষের তেলে মাছের মাথা লবণ হলুদ মাখিয়ে বেশ লাল করে ভেজে নিচ্ছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা লাল করে ভাজবো, বেশি লাল করে ভাজার প্রয়োজন পড়বে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। রান্নাটা যতটা সহজ কিংবা তাড়াতাড়ি দেখাচ্ছি, রান্নাটা করতে একটু সময় লাগে, কারণ এইসব ছ্যাঁচড়া চচ্চড়ি যতক্ষণ না জলটা টানানো যায় ততক্ষণ কিন্তু তার আসল স্বাদ বার হয় না। তাই জন্য জল থাকলে মোটেও খেতে ভালো লাগে না। এবার এই মশলার মধ্যে দিয়ে দিলাম বেগুন, পটল, মূলো, শিম, মিষ্টি কুমড়ো, গাজর, বরবটি দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। আর কোনো সবজির কিন্তু খোসা ছাড়াইনি। অনুষ্ঠান বাড়িতে একটু লক্ষ্য করে দেখবেন যে সবজির খোসা ছাড়ানো হয় না। বিশেষ করে বিয়ে বাড়িতে রাতের বেলা তো অনুষ্ঠান বাড়িতে খাওয়ানো হয়, দুপুরবেলা যেসব মাছের মাথা মাছের তেল থাকে তাই দিয়ে কিন্তু চচ্চড়ি কিংবা ছ্যাঁচড়া রান্না করা হয়। এবার সবজিটা কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ। সব মশলার পরিমাণ একদম অল্প পরিমাণে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কড়াইটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু যখন রান্নাটা মজে যাবে তখন এই কড়াইটাই বড় মনে হবে। প্রথমে একটু কষ্ট করে রান্না করলেও পরে অতটা অসুবিধা হবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক। একই পদ্ধতিতে আপনারা পুঁই ডাঁটা দিয়েও করতে পারেন। গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 থেকে 7 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবার খুব ভালো করে এই পালং শাকটা মিশিয়ে নিচ্ছি। আলতো হাতে মিশাবো, দেখে বুঝতেই পাচ্ছেন কড়াই টাপুটুপু সবজি আর ডাঁটা। আবারও বলছি, প্রথমে কষ্ট হলেও পরে কিন্তু জল বার হওয়ার পর আর কষ্ট হয়নি। এই যে কথা বলতে বলতে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আরও 7 থেকে 8 মিনিট মতো। সবজি সিদ্ধ হয়ে গেছে আর জলও বার হতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আরেকটু পরিমাণ সবজিটা কমে যাবে। খুব ভালো করে এবার হাই ফ্লেমে রান্না করব। সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এইভাবে অনবরত প্রায় 10 থেকে 15 মিনিট মতো রান্না করেছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী ছোটো চামচের 2 চামচ চিনি। যে যেমন রান্নায় চিনি খেতে পছন্দ করেন তারা অবশ্যই চিনিটা কম বেশি করে নেবেন, কিন্তু যারা চিনি খান না তারা চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ আসবে না। চাইলে আপনারা গুঁড়ো দিতে পারেন।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে সবজির সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো। এখনও অনেকটা পরিমাণে জল আছে। আস্তে আস্তে কিন্তু সবজি ডাঁটা সবই কমতে শুরু করে দিয়েছে। এখন অনেক জল শুকিয়ে এসছে, আরও কিছুক্ষণ মতো টানাতে হবে। রান্নাটা করতে আমার আধ ঘন্টা মতো সময় লেগেছিল। আগেই বলেছি রান্নাটা করতে একটু সময় লাগবে, কিন্তু খেতে দুর্দান্ত হয়। পুরোপুরি জল শুকিয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো ঘি আর গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু অনুষ্ঠান বাড়িতে রান্নাটা করা হয়। ছোটো চামচের 2 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির ছেঁচড়া। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো।